প্রিমিওটা গাড়ি নিয়ে আসছে আপনার চারটা প্রিমিও, আপনার তিনটা নিউ শেপের, একটা ওল্ড শেপের। এই গাড়িটা হলো আপনার 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ। টয়োটা প্রিমিও এফএল প্যাকেজের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, LED projection headlight, full body sensor করা আছে এবং গাড়িটা যা আছে অরিজিনাল তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, 47,000 মাইলেজ চলা। এই গাড়িটার প্রাইস পড়বে হলো আপনার বাবু ভাই 33,50,000 টাকা। এরপর আরেকটা গাড়ি আছে আমাদের 16-র মডেল, এটা আপনার এটাও টয়োটা প্রিমিও FX package, full body sensor করা আছে, LED projection headlight, driving seat power. এটা আপনার 16-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ, অরিজিনাল ডিভিডি মনিটর দেওয়া আছে, তেলের গাড়ি এটা অরিজিনালভাবে তেলে চলা গাড়ি, 47 সিরিয়ালের গাড়িটা। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার হলো 32,50,000 টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা 16-র গাড়ি আছে, এটা হলো আপনার টয়োটা প্রিমিও এফএল প্যাকেজের 2016-র মডেল এবং 2018-তে রেজিস্ট্রেশন। এটা ভিতরটা বেজ ইন্টেরিয়র, কিন্তু ড্রাইভিং সিটটা পাওয়ার নাই, এফএল প্যাকেজের, LED projection headlight, full body sensor করা আছে এবং ভিতরে কিন্তু আপনার ডিভিডি মনিটর অরিজিনালটা দেওয়া আছে এবং এই গাড়িটা আপনার 60 লিটার এলপিজি পেয়ে যাবেন সাথে। টয়োটা প্রিমিও 2016-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস পড়বে আপনার হলো 31 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে। এরপর আমাদের আরেকটা প্রিমিও আছে আপনার 2013 মডেলের, 2013 মডেলের টয়োটা প্রিমিও রেড ওয়াইন কালারের, 2013 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2017-তে। এটা আপনার 6 লিটার সিএনজি করা আছে, ভিতরে beige interior, wooden steering, fresh কন্ডিশনের, ঠিক আছে। গাড়িটা খুবই সুন্দর, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, 2013 মডেল এবং রেজিস্ট্রেশন 2017, সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার 25,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে। ফ্রন্ট সাইডটাও ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে আপনার হেডলাইটগুলি অরিজিনাল ফগ লাইটের ব্যবহার করেছে এবং এখানে আপনার গোল্ডেন মনোগ্রামের প্রিমিও লেখার পি দেওয়া আছে।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বারটা হলো 01711829081।
Showroom address.
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।